নাসা, এই নাম শুনলেই আমাদের মনে পড়ে মহাকাশ, রকেট এবং চাঁদে মানুষের পা ফেলার গল্প। কিন্তু জানেন কি, নাসা শুধু মহাকাশ নয়, বরং সমুদ্রের গভীরতাতেও অনুসন্ধান চালায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন নাসা সমুদ্রের তলদেশে গবেষণা করছে এবং কি খুঁজে বের করার চেষ্টা করছে। নাসার মূল মিশন হল মহাকাশের অজানা রহস্য উদ্ঘাটন করা। কিন্তু আমাদের পৃথিবীর সমুদ্র এক বিশাল রহস্যে ঘেরা। সমুদ্রের তলদেশে এমন অনেক স্থান রয়েছে যেখানে আজও মানুষের পা পড়েনি। তাই নাসা সমুদ্রের গভীরে অনুসন্ধান চালিয়ে যাচ্ছে পৃথিবীর অজানা অংশগুলো সম্পর্কে জানতে এবং ভবিষ্যতের মহাকাশ অভিযানের প্রস্তুতি নিতে। সমুদ্রের গভীরতা এবং মহাকাশের সম্পর্ক। কিন্তু নাসা কেন সমুদ্রের তলদেশে আগ্রহী? আসলে সমুদ্রের গভীরতা এবং মহাকাশের মধ্যে একটি বিস্ময়কর সম্পর্ক রয়েছে। উভয় জায়গাতেই অত্যন্ত কঠিন পরিবেশ, যেমন উচ্চ রক্তচাপ, ঠান্ডা তাপমাত্রা এবং সীমিত অক্সিজেন। নাসার বিজ্ঞানীরা বিশ্বাস করেন সমুদ্রের তলদেশে গবেষণা করে তারা মহাকাশে অভিযানের জন্য গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। নাসার প্রযুক্তি ও সমুদ্র গবেষণা। নাসা তাদের অত্যাধুনিক প্রযুক্তি যেমন রোবোটিক্স, রিমোট সেন্সিং এবং ডিপসি ড্রোন ব্যবহার করছে সমুদ্রের তলদেশের অজানা অঞ্চলগুলো আবিষ্কার করতে। এ ধরনের গবেষণার ফলে নতুন প্রজাতির আবিষ্কার, সমুদ্রের পরিবেশগত পরিবর্তন এবং পৃথিবীর প্রাচীন ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে। ভবিষ্যতের সম্ভাবনা। নাসার এই সমুদ্র গবেষণা কেবল পৃথিবীর জন্যই নয়, বরং ভবিষ্যতে মঙ্গল বা অন্যান্য গ্রহের অভিযানের জন্যও গুরুত্বপূর্ণ হতে পারে। পৃথিবীর সমুদ্রের মতোই মঙ্গল বা জুপিটারের চাঁদ ইউরোপার বরফের নিচে তরল পানি থাকতে পারে। নাসার বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই পানিতে প্রাণের অস্তিত্ব থাকতে পারে। তাই সমুদ্রের তলদেশের পরিবেশ সম্পর্কে গবেষণা করা ভবিষ্যতের মহাকাশ অভিযানের একটি গুরুত্বপূর্ণ ধাপ। নাসার এই গবেষণাগুলো পৃথিবী এবং মহাকাশ সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করছে। সমুদ্রের তলদেশ এবং মহাকাশ উভয়ই আমাদের ভবিষ্যতের পথে আলোকিত করবে। আপনি যদি নাসার এই ধরনের গবেষণা সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন।